আজ তো মুরগিটা গ্রিল করবো, সর্বপ্রথম কাজ দেখাবো এটা। আমি এটা কিভাবে কাজটা করতে সেগুলো দেখাই দিব।
আচ্ছা।
বসানোর পর আমি এখন টাইমটা সেট করে দিব।
হুম।
এখানে দেখেন খেয়াল করে, এটা হলো টেম্পারেচার, কত টেম্পারেচার কাজ করবেন।
হুম।
উপর নিচ দুইটা, মোট চারটা কয়েল, আমি চারটা কয়েলের ফাংশনও দিয়ে দিলাম। গ্রিল করলে এই ফাংশন দিয়ে দেবেন। দেখেন গ্রিল আস্তে আস্তে ঘুরতেছে, ঠিক আছে।
এই যে ঘুরতেছে কিন্তু।
আমার ফ্যান সহ কিন্তু আপনার ইয়া হবে। আর এখন টাইম সেট করে দিব যে দশ মিনিট।
আচ্ছা।
মিয়াকো ব্র্যান্ড, এটা ডাবল ডোর। আর এটার ভিতরে কি কি থাকবে ভাই? পাপন বাজবেন, এই জন্য একটা নেট থাকবে। আজ তো মাছ করার জন্য একটা নেট থাকবে, আজ তো মাছ বা পিৎজা প্লেট বসানোর জন্য একটা নেট থাকবে, আর নন স্টিক ট্রে থাকবে একটা।
আচ্ছা।
খাবার গরম তো শুরু করে গ্রিল টিল যা করতেছেন, আল্লাহর দিন যত রকম খাবার আছে সব ধরনের কাজ করবেন।
হুম।
কত সুন্দর কালার এসে গেছে ভাইয়া, কিন্তু টাইমটা হইলে কিন্তু ভাই অটো অফ হয়ে যাবে, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই।
রাইট।
অটোমেটিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, মাল্টি ফাংশনাল ইলেকট্রিক ওভেন আজকে দেখাবো, যেটাতে আপনারা আস্ত মুরগি গ্রিল থেকে শুরু করে সবকিছু করে ফেলতে পারবেন। কেক, বিস্কিট, পিৎজা, পুডিং সবকিছু। আর পেয়ে যাবেন হচ্ছে বাবু কুকারিজ থেকে। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে দেখাবো এমন একটা প্রোডাক্ট যেটা বিশ মানে মিনিমাম আট মাস পরে এই প্রোডাক্টগুলো আসছে। আজকে আসার পরে কিন্তু আজকে ভিডিওগুলো দিতেছি, কারণ এগুলো গ্রাহকের কিন্তু কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আজকে নিয়ে আসছি।
আচ্ছা
আর সবগুলা কিন্তু মিয়াকোটা সুনাম ধরনের, সবগুলা মিয়াকো ব্র্যান্ডে থাকবে আজকে।
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ড।
মিয়াকোটা সুনাম ধরন মিয়াকো ব্র্যান্ডে থাকবে, কোনো উল্টাপাল্টা ব্র্যান্ডে থাকবে না আজকে।
কি কি ওভেন আছে ভাই?
আজকে দেখাবো ভাই ইনভার্টার সহ রাখছি আজকে, যেটা কাঙ্ক্ষিত প্রোডাক্ট ছিল আগে কেউ দেখাইতে পারবে না, আজকে দেখাবো আমি।
হুম হুম
আজকে সবগুলাই আছে, অল সাইজ আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা।
আজকে মুরগি রাখছি, দেখেন খেয়াল করে, এই যে, ঠিক আছে।
হুম
আজ তো মুরগিটা গ্রিল করবো, সর্বপ্রথম কাজ দেখাবো এটা। আমি এটা কিভাবে কাজটা করতে সেগুলো দেখাই দিব ভাই।
আচ্ছা। হুম
এগুলো গত মাসে গত ইয়েতে আমি বুঝছেন চারশো পিস মাল বিক্রি করছি, চারশো পিস মাল শেষ হয়ে গেছিল গা।
হুম মাশাআল্লাহ।
তারপরে আবার ইনপুট করা হয়েছে, এখন আজকে আবার এই ভিডিও দিতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মুরগি তো বসাই দিলেন।
এখন মুরগিটা বসালাম ভাই, এখানে কিন্তু বসানোর জায়গা আছে, ঠিক আছে।
হুম
মুরগিটা আম গাছ বলতে গাড়ি গাড়ি কিন্তু বসবে।
হুম
বসানোর পর আমি এখন টাইমটা সেট করে দিব।
হুম
এখানে দেখেন খেয়াল করে, এটা হলো টেম্পারেচার, কত টেম্পারেচার কাজ করবেন, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
আর এটা হচ্ছে আপনার কয়েল, এটা বলে এটা হলো উপরে কয়েল, এটা হলো নিচের কয়েল। কয়েল মোট হলো চারটা, এটা হলো উপর নিচ দুইটা, মোট চারটা কয়েল।
আচ্ছা
আমি চারটা কয়েলের ফাংশনও দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ফ্যান, আমরা যখন কেক পিৎজা পুডিং যেগুলো করবো এগুলো কিন্তু ফ্যানের ফাংশন দিতে হবে। আর গ্রিল করলে এই ফাংশন দিয়ে দেবেন। দেখেন গ্রিল আস্তে আস্তে ঘুরতেছে, ঠিক আছে।
এই যে ঘুরতেছে কিন্তু।
আমার ফ্যান সহ কিন্তু আপনার ইয়া হবে। আর এখন টাইম সেট করে দিব যে দশ মিনিট।
আচ্ছা
আমি মুরগিটা ভাই আমরা করতে গেলে দেখা যায় পনেরো বিশ মিনিট সময় লাগে, ঠিক আছে।
আচ্ছা,
বিশ মিনিটের সময় হারান, আমি টাইমটা বিশ মিনিট দিয়ে দিলাম,
বিশ পঁচিশ মিনিটেই আস্ত মুরগিটা গ্রিল হয়ে যাবে।
আজ তো মুরগিটা হয়ে যাবে।
আচ্ছা।
আর একটা কথা হচ্ছে ভাইয়া, অনেকে মানে জিনিসটা দেখা যায় ভাই একটু সময় লাগে, যখন কেক বানাবেন, পুডিং বানাবেন, গ্রিল করবেন, যখন কাজ করবেন, আর মিনিমাম আপনি ফ্রি দিবেন পাঁচ মিনিট।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচ মিনিট ফ্রি দেওয়ার পর তারপরে এটা ব্যবহার করবেন, বসাই দিবেন, ঠিক আছে।
তারপরে যা বসানোর আমরা বসাবো। এটা কি ডাবল ডোর?
জি ভাইয়া, এটা কিন্তু ডাবল ডোর, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ড, এটা ডাবল ডোর।
আচ্ছা।
আর এটার ভিতরে কি কি থাকবে ভাই, এই পরিমাণ চাহিদা ছিল ভাই, মাল দিতে পারে না শেষ পর্যন্ত কিন্তু মাল ভাই কি করবো বলার বাইরে, এত দাম বেশি দিয়ে মানুষের মাল কিনছে।
হুম আচ্ছা, প্রোডাক্ট সম্পর্কে বলেন ভাই, কি কি আছে সাথে?
প্রোডাক্ট সম্পর্কে এটা ভাই এয়ার ফ্রাই ওভেন, দেখেন খেয়াল মাল্টি ফ্রাই, এই যে air fry oven, জি ভাইয়া।
Air fryer oven.
আর এই প্রত্যেকটা কিন্তু কিন্তু খাবার গরম করা যাবে, খাবার গরম করতে গেলে একটু সময়টা বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা।
কি প্রত্যেকটা ওভেনের মধ্যে কি কি কাজ করে সেটা দেখেছি, কেক, পুডিং, পিৎজা, খাবার গরম তো শুরু করে গ্রিল টিল যা করতেছেন, আল্লাহর দিন যত রকম খাবার আছে সব ধরনের কাজ করবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এগুলো তেল ছাড়া ফ্রাই করার জন্য এগুলো কোম্পানি বানাইছে, কারণ ঠিক আছে?
আচ্ছা, সাথে কি ঝুড়ি থাকবে?
এটার সাথে থাকবে দেখেন আমরা ভাই অনেক সময় বাসায় বাচ্চারা আছে ভাই পাপন ভাজা খেতে চায়, পাপন ভাজবেন, এই জন্য একটা নেট থাকবে।
হুম।
আজকে এই পঁয়তাল্লিশ লিটারটা প্রথম দেখাইতেছি, এটার মধ্যে একটা পাপন ভাজার নেট থাকবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আবার আজ তো মাছ করার জন্য একটা নেট থাকবে, এই নেটটা থাকবে, ঠিক আছে?
এই নেটটাও থাকবে, হ্যাঁ? আচ্ছা।
অন্য সব oven এর মধ্যে থাকবে না, এই এয়ার ফ্রাই oven টার মধ্যে থাকবে, এই দুইটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তারপরে এরপরে অন্য জিনিস আছে সেটা আমি দেখাই।
হুম।
এই দেখেন আজ তো মাছ বা পিৎজা প্লেট বসানোর জন্য একটা নেট থাকবে, আবার গরম গ্রিলটা যে হচ্ছে এটা বের করার জন্য একটা স্ট্যান্ড থাকবে একটা, আর গরম যে ট্রেটা, এই যে ট্রেটা যে বের করবেন বা এই ট্রেটা বের করবেন, এটা বের করার জন্য একটা চিমটা থাকবে, আর নন স্টিক ট্রে থাকবে একটা, ঠিক আছে
আচ্ছা। স্ট্যান্ড। হুম। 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 আচ্ছা। আচ্ছা, আচ্ছা। এইগুলো, এই জিনিসগুলো সবগুলো oven এর সাথে থাকবে।
ভাই? এগুলা হচ্ছে ক্যাটালগ, আর এটা হলো গ্যারান্টি কার্ড, এটা গ্যারান্টি কার্ড ভাই।
আচ্ছা।
প্রত্যেকটা মালে কিন্তু পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, কোনো কথা নাই।
কয়েলের।
কয়েলে পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট ভাই, মুখে না প্রমাণ নিয়ে কথা বলবো আমি, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
পাঁচ বছর রিপ্লেস লিখে নেবেন কাগজে, ঠিক আছে?
হুম।
এই অ্যাক্সেসরিজ গুলা এই পঁয়তাল্লিশ লিটার oven এ থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার এয়ার fryer oven.
জি জি, Air fry oven ভাই, এই যে বক্সটা কিন্তু হবে এটা ভাইয়া, এটা নেটে সার্চ দিলে দেখবেন তেরো হাজার চোদ্দ হাজার টাকা প্রাইস আছে আজকে।
আচ্ছা, আচ্ছা। ওকে। আচ্ছা। হুম।
আর খালি এটা না ভাই, আজকে কিন্তু এটার সাথে গিফটও আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, কি গিফট আছে?
এটার সাথে একটা বিটার থাকবে আজকে, বিটার থাকবে একটা, আর একটা থাকবে ভাই অনিয়ন চপার, এটা হলো বড় সাইজের একটা অনিয়ন চপার থাকবে, যেটা যত রকম সবজি আছে সব ধরনের সবজি টবজি কাটা চপারে কাজ করতে পারবেন, কাটাকাটি করার জন্য, ঠিক আছে?
বিটার। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, কাটাকাটি করার জন্য। এই দুইটা জিনিস থাকবে গিফট প্রত্যেকটা oven এর সাথে।
এটা প্রত্যেকটা oven এর সাথে থাকবে ভাই। আর অফারটা কিন্তু সীমিত ভাই, যে আগে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন, যে ভাই ভাবতেছি তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন, কারণ গত বছর চারশো বিশ বছর পরে ভাই মানে দশের মাল বিশ দিয়ে কিনতে হয়েছে, কিছু করার নাই, মাস চাহিদা ছিল এরকম।
আচ্ছা। হুম, হুম। হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশটা বক্স হবে এটা ভাই, এয়ার ফ্রাই oven.
আচ্ছা।
দেখেন এই খেয়াল করে কি কি কাজ করা যাবে, দেখেন যে পিৎজা করতেছে, মাছ করতেছে, মুরগি করতেছে, এখানে মাছ করতেছে, যে বিস্কিট কেক বানাচ্ছে, বিস্কিট, যা রকম আল্লাহ যত খাবার আছে সব ধরনের কাজ করা যাবে ভাই।
আচ্ছা। হুম। কেক বানাচ্ছে। এটা কত লিটার?
এটা হচ্ছে এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার, ঠিক আছে?
আর এটা, এটা, এটা?
আর এটা আজকে রাখছি ভাই ষাট আছে, সত্তর আছে। এটার ভিতরে কি কি থাকবে সেটাও আমি দেখাই দিচ্ছি এক এক করে, ঠিক আছে?
হুম। হুম।
দেখেন এই যে এটার ভিতরে কিন্তু এই অ্যাক্সেসরিজ গুলো যেগুলো দেখালাম আমি, এই অ্যাক্সেসরিজ গুলো সবগুলো থাকবে।
হুম।
পাশাপাশি কিন্তু আরেকটা জিনিস থাকবে, সেটা অন্য কোনো oven এ যেটা থাকে না ভাই।
হুম।
অনেক সময় মাছ তো মাছ করতে চাই, এগুলো একটা দেখেন মাছের এই একটা ই দিয়ে দিছে, নেট দিয়ে দিছে, এটা ট্রে দেওয়া আছে।
ট্রে দেওয়া আছে।
এটা কিন্তু ষাট লিটার ভাই।
আচ্ছা।
সালানি ফাংশন সবগুলা কিন্তু সেমই, কিন্তু একটা খালি ইনভার্টার যেটা আছে এটা ডিজিটাল ফাংশন, এটা আমি দেখাবো, ঠিক আছে?
সেম থাকবে। আচ্ছা।
ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন।
ওকে।
এটা জাস্ট প্রত্যেকটা ট্রে খালি বসাই দিবেন, প্রত্যেকটা ট্রে বসাই দিবেন, ঠিক আছে?
হুম, হুম। এটা থাকবে ষাট লিটার।
এটা হলো ষাট লিটার। আর এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে এটা কিন্তু আপনি দেখেন খেয়াল করে প্রত্যেকটাই কিন্তু ডাবল ডোর। এর আগে গুলা ছিল সিঙ্গেল ডোর, কারণ ডাবল ডোর গুলো হলে না দেখা যায় টেম্পারেচারটা ধরে রাখে, যতটুকু টেম্পারেচার হচ্ছে ফুল টেম্পারেচার ধরে রাখবে।
ডাবল ডোর। হুম, হুম, হুম। আচ্ছা।
প্রত্যেকটা oven এ কিন্তু আজকে ডাবল ডোর থাকবে, প্রত্যেকটা oven এ।
আচ্ছা, এটা হচ্ছে অ্যালপিনা বাউন্ন লিটার।
এলপি না ভাই, সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট ভাই, বুঝছেন?
আচ্ছা।
আগে গুলা কিন্তু চার কয়েল ছিল, এলপি না আজকে ছয় কয়েল নিয়ে আসছে। দেখেন খেয়াল করে, এই দেখেন নিচে হলো তিনটা, উপরে হলো তিনটা, উপরে তিনটা, মোট হলো ছয়টা কয়েল ভাই।
আচ্ছা। নিচে তিনটা, উপরেও তিনটা।
আর কোনটা আমাদের কত ট্রে দিতে পারবো সেটাও আমি দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা। হুম।
এটা কিন্তু বাউন্ন লিটার oven, বাউন্ন লিটার।
বাউন্ন লিটার।
এটার মধ্যে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, যারা বিজনেস করতেছেন সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা। হুম।
আর এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, দেখেন খেয়াল করে আমার মুখে কথা না, লেখা আছে ইনভার্টার।
আচ্ছা। ইনভার্টার।
এটা ভাই ডিজিটাল oven, এটা আমি দেখাই দিচ্ছি।
হুম, হুম।
এটা কি কি থাকবে এটা আমি দেখাই দিই আপনাকে। এই যে আমি এক্সট্রা দুইটা নেট যে দেখাইছি এগুলো থাকবে না, এগুলো অ্যাক্সেসরি সবই থাকবে ভাই, এই অ্যাক্সেসরি গুলো সবই থাকবে, ঠিক আছে।
হুম, এইগুলো থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর আপনার এটা আপনার চালানোর সিস্টেমটা দেখাই দিই, অনেকে ভাই চালাইতে পারে না। এই প্রোডাক্ট গত বছর ভাই আমরা যে অফার দিব কল্পনার বাইরে, আজকে যে অফার থাকবে, ঠিক আছে।
হুম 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 হুম
এটা কিন্তু আমরা চালানোর সিস্টেমটা দেখাই দিই। আমি এখানে স্টার্ট করলাম, ঠিক আছে, এখন কিন্তু চলতেছে না।
হুম আচ্ছা।
এ দেখেন আমি খেয়াল করে এই যে স্টার্ট, ঠিক আছে, এখানে কিন্তু ক্যান্সেল করলাম, এই যে হ্যাঁ
হুম হুম এইখানে আমি আমি একটু দেখাই, এখানে কিন্তু অনেক ধরনের অপশন আছে, টোস্ট, বেগেল, পিৎজা।
জি ভাই, হ্যাঁ
এই যে এটা আপনারা ঘুরাবেন, অপশন কিন্তু চেঞ্জ হবে।
জি
যে অপশনে থাকবে ওইটার মিনিট এবং টেম্পারেচার অটোমেটিক সেট হবে।
হ্যাঁ
জাস্ট স্টার্ট দিয়ে দিলে কিন্তু এটা চালু হয়ে যাবে।
চালু হয়ে যাবে।
যদি লাইট চান, লাইটের জন্য কিন্তু আলাদা আলাদা অপশন আছে।
লাইটে চাপ দিলে হবে, এই লাইটে চাপ দিলে হবে, আছে ভাইয়া। এগুলো যে এটা হলো টেম্পারেচার, এটা হলো টাইম সেট, এটা হলো মোডে, এটা হলো আপনার লাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
খালি এইখানে এটা লেখা আছে স্টার্ট, মানে যেটা আমাদের দিবেন এটা খালি স্টার্ট দিলেই হয়ে গেছে, অটো টাইম নিয়ে নেবে অটোমেটিক।
হুম আচ্ছা, এটা কিন্তু একেবারে অটোমেটিক। হ্যাঁ, ইনভার্টার, এটা হচ্ছে পঞ্চান্ন লিটার।
জি ভাইয়া, ইনভার্টার টেকনোলজি। এটা পঞ্চান্ন লিটার ভাই, গত বছর এটা আপনাদের এমন চাহিদা ছিল ভাই, বলার বাইরে মাল দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, এটার সাথে সেম গিফট থাকবে।
এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে সেম গিফট থাকবে, দাম থাকবে কিন্তু দামাকা কে কল্পনা করতে পারবে না ভাইয়া।
আচ্ছা, তাহলে পাঁচ বছর কয়েলের গ্যারান্টি।
আর এটা জিনিস পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, কোনটার ভিতরে কতটুকু ট্রে ব্যবহার করতে সেটা আমি দেখাই দেবো ভাইয়া।
হ্যাঁ।
এটা ষাট লিটারের ভিতরে জায়গা হইতেছে আপনার, দেখেন খেয়াল করে আপনার পনেরো ইঞ্চি ট্রে দিতে পারবেন, পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, ঠিক আছে।
হুম, পনেরো ইঞ্চি।
এই দেখেন পনেরো ইঞ্চি, পনেরো বাই পনেরো, ঠিক আছে।
আচ্ছা, পনেরো বাই পনেরো। হুম, হ্যাঁ।
এটা হলো ষাটের সাইজ, ঠিক আছে। আর এই পঞ্চান্নতে সাইজ দেখেন কত করে দিতে পারবেন আপনার, এটা দিতে পারবেন আপনার তেরো ইঞ্চি, তেরো বাই তেরো বাই হতেছে পনেরো, ঠিক আছে।
হুম, তেরো ইঞ্চি, তেরো তেরো। আচ্ছা আচ্ছা।
এটা হলো এই সাইজ, এটা যেটা পঞ্চান্ন ইন বাটা যেটা।
হুম
আর এটার ভিতরে আপনি কতটুকু সাইজ দিতে পারবেন সেটা আমি দেখাই দিচ্ছি, দেখেন খেয়াল করে।
হুম
এটার ভিতরে আপনি পঞ্চান্ন ইয়া বাউন্ন যেটা, এটা আপনি পনেরো ইঞ্চি দিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা
আর এ বাগা দিতে পারবেন আপনি, এবারে সতেরো ইঞ্চি হয়, এটা আপনার ষোলো ইঞ্চি ধরেন, ষোলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সাইজটা ষোলো। আর আমি যখন বর্তমানে ইয়ার ফ্রাই করতেছি, এটা সাইজটা ভাই আমি দেখাই দিই, সবগুলো আমি দেখাইলাম যেহেতু, দেখেন খেয়াল করে, এই যে এটা আপনি অনায়াসে আপনি তেরো ইঞ্চি দিতে পারবেন, তেরো, তেরো বাই আপনার চোদ্দ, তেরো বাই তেরো, ঠিক আছে, স্কোয়ার শেপ আর কি এটা।
হুম, তেরো ইঞ্চি। আচ্ছা, তেরো বাই তেরো। আচ্ছা আচ্ছা। এইটা হচ্ছে কত লিটার বলছেন এটা?
হ্যাঁ জি ভাই, এটা পঁয়তাল্লিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার ভাইয়া।
পঁয়তাল্লিশ লিটার।
এই সাইজগুলো আমি বলে দেওয়ার উদ্দেশ্য হলো যাতে আবার মানে সবাই বুঝতে সহজ হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বানাইতে কেক টেক বানাইতে ট্রে দিতে সহজ যেন হয়।
জি জি ভাইয়া, সহজ যেন হয়,
প্রত্যেকটার সাথেই থাকবে দুইটা গিফট একবারে নিশ্চিত নাকি?
একদম নিশ্চিত থাকে প্রত্যেকটার ভিতরেই কিন্তু, ঠিক আছে ভাই।
আচ্ছা, কোনটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
আজকে ধামাকা প্রাইস থাকবে, কেউ কল্পনা করতে পারবে না ভাইয়া, ঠিক আছে।
হুম,
এই দেখেন আমি এটা সর্বত আমি যেটা মুরগি গ্রিল করতেছি, দেখেন এটা আমার কালার এসে দিতেছে ভাইয়া, কত সুন্দর কালার এসে দিতেছে ভাইয়া।
পঁয়তাল্লিশ লিটার। হ্যাঁ, রাইট,
কিন্তু টাইমটা হইলে কিন্তু ভাই অটো অফ হয়ে যাবে, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, অটোমেটিক অফ হয়ে যাবে।
অটোমেটিক অফ হবে।
দেখেন যে হচ্ছে এখন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা আপনার যেটা পঁয়ত্রিশে দেখাইছি, এটা ভাই গত ভিডিওতে আমরা দিয়েছিলাম বারো হাজার পাঁচশো টাকা, আজকে আর একটু ডিসকাউন্ট দিব, সাথে গিফট দিব ভাইয়া।
হুম, আচ্ছা।
আর এটা কিন্তু নেটে সার্চ দিলে দেখবেন বারো হাজার সাতশো টাকা প্রাইস আছে, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো অনলি ফর, এই সাথে দুইটা গিফট থাকবে প্রত্যেকটার সাথে, দাম থাকবে অনলি ফর মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা পঁয়তাল্লিশ লিটার ভাইয়া।
হুম হুম, দশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ লিটার। এরপর ষাট লিটার।
এরপরে ষাট লিটার আপনার দাম রাখা যাবে, এটা আমি সাইজটা জায়গাটা বলে দিচ্ছি, ষাট লিটার দাম রাখা যাবে আপনার আহ তেরো হাজার আটশো টাকা।
হুম। তেরো হাজার আটশো।
তেরো হাজার সাথে কিন্তু এগুলো গিফট থাকবে ভাই প্রত্যেকটার ভিতরেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর বাউন্ন লিটার ভাই।
এরপরে বাউন্ন লিটার, এটার দাম থাকবে ভাই আপনার বাউন্ন লিটার যেটা, এটা প্রাইস রাখা যাবে আপনার এগারো হাজার টাকা।
হুম। এগারো হাজার।
জি ভাইয়া, এগারো হাজার টাকা, সাথে কিন্তু এই গিফট গুলো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে ডিজিটালটা ভাই?
আর ডিজিটাল যেটা ইনভার্টার টেকনোলজি যেটা দেখালাম, এই বক্সটা কিন্তু এটা হবে, এটা কিন্তু দাম থাকবে অনলি ফর মাত্র এগারো হাজার টাকা।
হুম। এগারো হাজার, সাথে দুইটা গিফট থাকবে।
এটাও এগারো হাজার টাকা থাকবে, সাথে দুইটা গিফট থাকবে ভাই।
ওকে, তাহলে এগুলো অর্ডার করবো কেমনে?
অর্ডার করার সিস্টেমটা দেখাই দেই।
হুম।
এই যে বাবু ক্রোকারিজ এন্ড বেকিং কর্নার, দোকান নাম্বার কিন্তু ষাট, নিউ মার্কেট সিকম বিশ্বাস বিল্ডার্স, এই বিল্ডিং এর নিচতলা ষাট নাম্বার দোকান।
ষাট। হুম।
এগুলা কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, মাঝখানের নাম্বারটা শুধু বিকাশ করা, এসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর একটা কথা বলি ভাই, আমাদের বিল্ডিংটা বিশাল বড়, অবশ্যই হোয়াটসঅ্যাপ যোগাযোগের চেষ্টা করবেন, আমাদের ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
হুম। তারপর অর্ডার করবো, কিছু টাকা অ্যাডভান্স করবো না?
জি ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করলে পাঁচশো টাকা অ্যাডভান্স অবশ্যই করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে বলে যে ভাই অ্যাডভান্সটা করে আমরা ধরা খাইছি ভাই, আমাদের যারা জেনুইন ব্যবসায়ী তারা কখনো পাঁচশো এক হাজার টাকা মারে খাই কোথাও যাবো না।
হুম। Right right.
বিশ্বাস থাকলে প্রোডাক্ট অর্ডার করেন, আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
ওকে, তো যারা এরকম সুন্দর সুন্দর বাসায় বসে খাবার দাবার বানিয়ে খেতে চান, কেক, পিৎজা, পুডিং থেকে শুরু করে সবকিছু, এই oven কিন্তু আপনারা নিতে পারেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।